চলতি মরশুমে রয় কৃষ্ণ বারবার ভয়ঙ্কর হয়ে উঠেছেন মোহনবাগান এসজির বিরুদ্ধে। এএফসি কাপের ম্যাচে উড়িষ্যা পাঁচ দুই গোলে বিধ্বস্ত করেছিল মোহনবাগানকে। সেই ম্যাচের নায়ক ছিলেন রয় কৃষ্ণ। ম্যাচের পর দৃষ্টিকটুভাবে তার বিতর্কে জড়িয়ে পড়েছিলেন হুয়ান ফেরেন্দ্র, যিনি রয় কৃষ্ণকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিলেন। এই ঘটনার পর মোহনবাগানের কোচ হয়ে এসেছিলেন লোপেস আন্তোনিও হাবাস। এই হাবাসই এনেছিলেন রয় কৃষ্ণকে। আমরা দেখেছি হাবাসের দলের বিরুদ্ধে গতকাল ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে গোল করার পরও তেমন উচ্ছ্বাস দেখাননি। মোহনবাগান গ্যালারির কাছে এসে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন উড়িষ্যার এই ফুটবলার। ম্যাচের সেরা হয়েও তিনি তেমন কোনো আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেননি। ম্যাচের শেষে আলিঙ্গনে আবদ্ধ হয়েছিলেন হাবাসের সঙ্গে। মোহনবাগান টিম ম্যানেজমেন্টের প্রতি কি কোনো বার্তা দিতে চাইছেন রয় কৃষ্ণ? তিনি কি ফিরতে চান তার এই প্রিয় ক্লাবে? মানুষের হৃদয়ে কিন্তু এখনও রয় কৃষ্ণর নামটা লেখা আছে। সবুজ মেরুন জনতা কিন্তু তাকে ভালোবাসে, সেটা কিন্তু ভুবনেশ্বরে আমরা দেখেছি। দেখা যাক রয় কৃষ্ণ মোহনবাগানে ফেরেন কিনা, এ ব্যাপারে কিন্তু শেষ কথা বলবেন হাবাসই। মনে রাখতে হবে, আজ থেকে কুড়ি বছর আগে মাহিন্দ্রা থেকে মোহনবাগানে ফিরেছিলেন ব্যারেটো। সেটা চেয়েছিলেন অঞ্জন মিত্র, টুটু বসুরা, কারণ তখন তারাই টিম করতেন। এখন কিন্তু পুরোপুরি জামানা বদলে গেছে, কোচ টিম করেন। তাই শেষ কথা বলবেন হাবাস। আমাদের লক্ষ্য থাকবে হাবাস এবং রয় কৃষ্ণের রসায়নের প্রতি।